চারিদিকে প্রচণ্ড ঝুম বৃষ্টি হচ্ছে, বাসা থেকে বের হবার কোনো উপায় নেই। তো বাসায় বসে থাকলে কিন্তু নানান রকমের জিনিস আমাদেরকে খেতে ইচ্ছে করে। তো বিকালের নাস্তা কিন্তু একদম পারফেক্ট একটি নাস্তা হচ্ছে এই যে মিনি সিঙ্গারাগুলো। তো সেটাই আমি আজকে আমার বিকালের নাস্তায় বানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার মিনি সিঙ্গারার রেসিপিতে। যারা যারা ফুল রেসিপিটি দেখবেন, প্লিজ ভালোবেসে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো মিনি সিঙ্গারা বানানোর জন্য আমি প্রথমে হচ্ছে সিঙ্গারার পুরটা রেডি করে নিচ্ছি। সেজন্য আমি ফ্রাই প্যানে হচ্ছে আপনার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পরে হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে হচ্ছে একটা চাট মশলা দিয়ে দিচ্ছি। হচ্ছে ম্যাগি মশলার প্যাকেটটা আছে সেটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলার একটা প্যাকেট দিয়ে দিলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, অনেক বেশি টেস্টি হয়ে যায় যে কোনো কিছুই। তো এবার হচ্ছে আমি আলুগুলো দিচ্ছি। আলুগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে ততই কিন্তু সিঙ্গারাটা মজা হবে। সিঙ্গারার মজা মূলত হচ্ছে আপনার এই পুরটা রেডি করাতে। তো এটা আমি এখন রেডি করে এক সাইডে রেখে দিলাম। তারপর হচ্ছে আমি ডোটা তৈরি করে নিব। সেজন্য হচ্ছে আমি ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। সিঙ্গারাটিকে যদি আপনি খাস্তা বানাতে চান তাহলে আপনাকে এই স্টেপটি অবশ্যই ফিল আপ করতে হবে। ময়দার মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে ময়দাগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একদম হাতে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে এই যে যখন দেখবেন যে এভাবে চিপ দিলে একটু মানে একসাথে জড়ো জড়ো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে আপনার পারফেক্ট হয়েছে। তখনই হচ্ছে আপনি পানি দিয়ে হচ্ছে এই ডোটা তৈরি করে ফেলবেন। তারপরে হচ্ছে আমি একটা রুটি বেলে নিলাম, বেলে এটাকে চারটা অংশে ভাগ করে নিলাম। এখন হচ্ছে আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিব। বেশ, সিঙ্গারার ভাঁজ দিয়ে হচ্ছে এখানে পুর দিয়ে দিব। পুর দিয়ে এখন আমি সাইড থেকে বন্ধ করে দিব, সবগুলো সাইড ক্লোজ করে দিব। ব্যাস, আমার সিঙ্গারার কিন্তু স্টেপ একদম ফুলফিল হয়ে গিয়েছে। এইভাবে আমি কিন্তু প্রত্যেকটাকেই বানিয়ে নেব। এই যে সিঙ্গারার ভাঁজগুলো দেখেন কিভাবে দিয়ে নিচ্ছি, এভাবে কিন্তু সিঙ্গারার প্রত্যেকটা ভাঁজ দিয়ে তারপরে পুর ভিতরে দিয়ে নিতে হবে। তো এভাবেই হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। তো রেডি হয়ে গেল আমার মিনি সিঙ্গারা। এবার হচ্ছে এগুলোকে আমার ভেজে নেওয়ার পালা। আবারও আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম করে এখন হচ্ছে আমি এক এক করে সবগুলো সিঙ্গারা এর মধ্যে দিয়ে দিব। যেহেতু মিনি সিঙ্গারা সবগুলো একসাথেই দেওয়া যাবে, আমি সবগুলো একসাথে দিয়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে এগুলোকে হালকা করে ভেজে নিব। তো এ পর্যন্ত যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, প্লিজ আবারও রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটি প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এই পর্যায়ে এসে আমার মিনি সিঙ্গারাগুলো এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি শুধু নেড়ে চেড়ে অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি যেন ভাজা কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন আমার ভাজা একদমই কমপ্লিট, দু পিঠই সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে তেল ঝরিয়ে নেব। তেল ঝরিয়ে নিয়ে হচ্ছে আমি সার্ভ করব। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। তো আমার সিঙ্গারাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। তা আপনাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।